বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দুদিন আগেই বাংলাদেশের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম একটি বৃহত্তর বাংলার মানচিত্র প্রকাশ করে দেখিয়েছিলেন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, মালদহ, 2 দিনাজপুর, কলকাতা, মুর্শিদাবাদ, কুচবিহার দাবি করছেন। এটা নাকি পোকায় খাওয়া বর্তমান বাংলাদেশ, তাই সেগুলো তাদের চাই। এরপরই অধীর রঞ্জন চৌধুরী এ নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন, বললেন যে তাদের দাবি ক্যান্সারের মতো যা সারা শরীরে ছড়িয়ে পড়বে, এতে অবশ্যই আশঙ্কা রয়েছে। এ নিয়ে অবশ্যই কেন্দ্র সরকার এবং বর্তমান বাংলার সরকারের প্রতি দাবি জানিয়েছেন এ নিয়ে এখন থেকেই সরব হতে এবং কড়া পদক্ষেপ নিতে, না হলে কিন্তু ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ে বর্তমান বাংলাদেশের রূপ ধারণ করতে পারে এবং বর্তমান বাংলাদেশের যে খারাপ অবস্থা রয়েছে তা নিয়ে তিনি অবশ্যই আশঙ্কায় রয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। অধীর রঞ্জন চৌধুরী নামেই একটি বিরাট পরিচয় রয়েছে বাংলার রাজনীতিতে। তিনি পাঁচবারের মুর্শিদাবাদের বহরমপুরের সাংসদ ছিলেন, যদিও গত লোকসভা নির্বাচনে হেরে গেছেন। এমনকি সংসদে বিরোধী দলনেতার ভূমিকাও পালন করেছেন। সেই অধীর রঞ্জন চৌধুরী, যিনি সাম্প্রদায়িক সম্প্রীতির একজন মুখ এবং ধর্মনিরপেক্ষ দল কংগ্রেসের বড় নেতা, তিনি পর্যন্ত বর্তমান বাংলাদেশের অবস্থান নিয়ে, বর্তমান বাংলাদেশে মৌলবাদীদের বাড়বাড়ন্ত নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন পশ্চিমবঙ্গকে নিয়ে। যেহেতু পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদহ, 2 দিনাজপুর নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করছেন এই জন্যই যে পশ্চিমবঙ্গের বৃহৎ অঞ্চল বাংলাদেশে অন্তর্ভুক্ত করার ডাক দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে এবং মৌলবাদীদের বাড়বাড়ন্ত। তিনি একজন ধর্মনিরপেক্ষ মানুষ বলেই তার নজরে এসেছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হওয়ার সঙ্গে সঙ্গেও উদারবাদী যেসব মুসলিম রয়েছেন তারাও কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে বাংলাদেশে। সেটা অবশ্যই স্বীকার করে নিতে বাধ্য হচ্ছি আমরা যে হিন্দু নির্যাতন নিয়েই এতদিন বাংলাদেশে যে অবস্থান দেখা যাচ্ছিল তা ভারতের মিডিয়ায় খবর হচ্ছিল, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী সেই পয়েন্টটা তুলে আনলেন যে বাংলাদেশে উদারবাদী মুসলিমরাও কিন্তু নির্যাতনের শিকার হচ্ছেন হিন্দুদের সঙ্গে সঙ্গে। সেটা কিন্তু সত্যি, অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশে হিন্দুদের বিদ্বেষ থেকে নির্যাতন হচ্ছে সেটা সত্যি, যেমন তেমনই উদারবাদী মুসলিমদেরও কিন্তু বাংলাদেশে নির্যাতন করা হচ্ছে, মৌলবাদীরা করছেন এবং মৌলবাদীদের এসব মানসিকতা নিয়েই আশঙ্কা প্রকাশ করছেন অধীর রঞ্জন চৌধুরী, যার কারণে কেন্দ্র সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী হিমন্ত মমতা ব্যানার্জি সরকারকে বলেছেন যে কড়া পদক্ষেপ নিতে, এটাকে আর হালকাভাবে না নিতে, কেননা মৌলবাদী যেভাবে বাংলা দাবি করছে তা ক্যান্সারের রূপ ধারণ করতে পারে। তিনি বলেছেন যে মুর্শিদাবাদের উল্লেখ করে যে দেশ স্বাধীন হওয়ার পর কিন্তু মুর্শিদাবাদ দুদিন পূর্ব পাকিস্তানের অংশ ছিল এবং মৌলবাদীরা তখন দাবি করছিল যে মুর্শিদাবাদ পূর্ব পাকিস্তানের অংশ, এবং এখন কি দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে যারা দুর্বল হিন্দু মানুষ তাদের জমি নেওয়া হচ্ছে এবং সেখানে মৌলবাদীদের বসানো হতে পারে, এ নিয়েও তিনি আশঙ্কা করছেন। তিনি ধর্মনিরপেক্ষ নেতা হিসেবে, ধর্মনিরপেক্ষ বড় মুখ হিসেবেও কিন্তু মৌলবাদীদের এসব বারবারন্তকে পরিষ্কার স্বীকার করে নিয়েছেন যে হিন্দুদের, দুর্বল হিন্দুদের টার্গেট করে মুর্শিদাবাদ থেকে সরানো হতে পারে, যেটা বাংলাদেশে হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, এবং হিন্দুরা পালাচ্ছেন, হিন্দুদের সব টার্গেট করা হচ্ছে বাংলাদেশে, তাদের জমি জায়গা চিনিয়ে নেওয়া হচ্ছে। সেইভাবেই মুর্শিদাবাদেও দুর্বল হিন্দুদের জমি চিনিয়ে নেওয়া হচ্ছে এবং তাতে মৌলবাদীদের বসানো হবে, পরিষ্কার বলে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি কিন্তু ধর্মনিরপেক্ষ নেতা হিসেবে সর্বজন গ্রাহ্য এবং সারা ভারতবর্ষে তার আলাদা একটা ইমেজ রয়েছে। সেই অধীর রঞ্জন চৌধুরী যদি এভাবে মৌলবাদীদের অবস্থান দেখে আশঙ্কিত হয়ে যান, তাহলে আর কিছু বলার নেই যে মৌলবাদীরা বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবং বাংলাদেশে সেনা, প্রাক্তন সেনা এবং উপদেষ্টারা পরিষ্কার বলছেন যে কলকাতা, কুচবিহার, দিনাজপুর, মুর্শিদাবাদ, মালদহ দখল করার কথা মানচিত্র এঁকে বৃহত্তর বাংলার আকৃতি দেখাচ্ছেন এবং বর্তমান বাংলাদেশ নিয়ে তারা সন্তুষ্ট নয়। তারা দখলদারি মানসিকতায় বর্তমান বাংলাদেশকে পোকায় খাওয়া বাংলাদেশ ভাবছেন। এই হলো তাদের দখলদারি মানসিকতা, হানাদারি মানসিকতা। তারা বাংলার পশ্চিমবঙ্গের একটা বৃহৎ অঞ্চল চাইছেন, যার কারণেই অধীর রঞ্জন চৌধুরী আশঙ্কা প্রকাশ করছেন যে এতে পশ্চিমবঙ্গের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে এবং এখনই বাংলার সরকার এবং কেন্দ্র সরকারকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, না হলে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে, মালদহে, দুই দিনাজপুরে হিন্দু মুসলিম যেভাবে একতার সঙ্গে বসবাস করছেন, শান্তিপূর্ণভাবে বসবাস করছেন, সেই শান্তি বিঘ্নিত হতে পারে, মৌলবাদী বাড়বাড়ন্ত হতে পারে মুর্শিদাবাদে, মালদহে, দক্ষিণ দিনাজপুরে, এবং সেখানে বাংলাদেশের পক্ষ নিয়ে আওয়াজ জোরদার হবে এবং সেটা যদি হয়ে যায় বিষয়টা ক্যান্সারের মতো হয়ে যাবে এবং দাবি করা হবে যে এইসব অঞ্চল বাংলাদেশের সঙ্গে অন্তর্ভুক্ত হোক। পরিষ্কার বুঝিয়ে দিলেন অধীর রঞ্জন চৌধুরী। যদি এবার তৃণমূল সরকার এসব উপেক্ষা করে থাকে তাহলে ধরেই নেওয়া যায় যে তারা শুধু ভোট ব্যাংকের জন্য, ক্ষমতার লোভের জন্য নীরব থাকবেন। অথচ অধীর রঞ্জন চৌধুরী কিন্তু একজন ধর্মনিরপেক্ষ বড় মুখ, সেই ধর্মনিরপেক্ষতার কুলস বজায় রেখেও হিন্দু মুসলিম মুর্শিদাবাদ, মালদহে, দক্ষিণ দিনাজপুরে একত্রে বসবাস করছেন এবং শান্তিপূর্ণ বসবাস করছেন, সে কথা উল্লেখ করেও মৌলবাদী, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যে মৌলবাদী বাড়বাড়ন্ত রয়েছে এবং সেই মৌলবাদী যে বাংলাদেশ থেকে উস্কানো শুরু করেছে এবং এতে যে দিনাজপুর, মুর্শিদাবাদ এবং মালদহে আঁচ লেগেছে, বুঝতে পারছেন অধীর রঞ্জন চৌধুরী। তাই তিনি পরিষ্কার ভাষায় কেন্দ্র সরকারকে এবং বাংলার পশ্চিমবঙ্গের বর্তমান সরকারকে অনুরোধ করেছেন যে হস্তক্ষেপ করুক, আর এই ক্যান্সারকে বাড়তে দেওয়া যায় না। যেহেতু বাংলাদেশ থেকে দাবি উঠছে, স্বাভাবিকভাবেই সেটা একসময় মুর্শিদাবাদ, মালদহ, দক্ষিণ দিনাজপুর থেকেও আওয়াজ উঠবে বাংলাদেশের সঙ্গে চলে যেতে। তাই এই পরিস্থিতি যাতে আর না আসে, জোরালো না হয়, সেই জন্যই এখন থেকে কেন্দ্র সরকার এবং পশ্চিমবঙ্গের সরকারকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তিনি পরিষ্কার মৌলবাদীর বাড়বাড়ন্ত এবং মৌলবাদী যে বিদ্বেষ নিয়ে শুধু হিন্দু নির্যাতন করছে না, বরং তাদের দাবি দাবা জোরালো করতে মুর্শিদাবাদকে, মুর্শিদাবাদের মাটিকে, মুর্শিদাবাদের মৌলবাদী মানুষকে ঘনিষ্ঠ করতে সচেষ্ট হবে, সেটার প্রতি ইঙ্গিত দিলেন। আর সেটা আমরা আগে থেকেই জানি, এ নিয়ে সোচ্চার হচ্ছি যে মৌলবাদী মানসিকতার মানুষ শুধু ধর্মীয় দিক বিবেচনা করেই হিন্দুদের প্রতি বিদ্বেষ দেখায় এবং নির্যাতন করছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী একজন ধর্মনিরপেক্ষ নেতা, সেই হিসাবে তিনি দেখিয়ে দিচ্ছেন যে শুধু হিন্দু নির্যাতন নয়, বিদ্বেষের কারণে উদারবাদী মুসলিমদেরও নির্যাতন হচ্ছে বাংলাদেশে এবং সেটা মুর্শিদাবাদ, মালদহ, দিনাজপুরেও হবে এবং নির্যাতনের শিকার হবেন হিন্দু এবং উদারবাদী মুসলিম। যেহেতু এখনও বেশিরভাগ মানুষই মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদহে উদারবাদী মুসলিম এবং হিন্দু, তাই তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছেন, কিন্তু সেটা ভবিষ্যতে থাকবে না। তাই আশঙ্কা প্রকাশ করে নিজের মতামত ব্যক্ত করেছেন অধীর রঞ্জন চৌধুরী। এবার দেখার যে অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন ধর্মনিরপেক্ষ বড় মুখ যে আশঙ্কা প্রকাশ করছেন, সেই আশঙ্কাটাকে কেন্দ্র সরকার এবং পশ্চিমবঙ্গের সরকার কতটুকু গুরুত্ব দেয়। অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত, কারণ মৌলবাদী যেভাবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং নর্থ ইস্ট দাবি করছে, তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে তাদের হানাদারি মানসিকতা এবং তাদের ভিতরে সেটা ক্যান্সারের মতো গেঁথে গেছে এবং তারা সেই দাবি থেকে সরে আসবে না। বাংলাদেশের অন্তর্ভুক্ত করে তারা যান প্রাণ লাগিয়ে দেবে এবং তারা পরিষ্কার বলে দিয়েছে, বিশেষ করে মাহবুব আলম পোস্টে পরিষ্কার বলে দিয়েছে, যদিও ডিলিট করেছে, কিন্তু তার মানসিকতায় যে রয়েছে বিষয়টা সেটা তো আর ডিলিট করা যাবে না, তার মন থেকে তো আর সেই বিষয়টা ডিলিট করা যাবে না। তাই এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে বৃহত্তর বাংলাদেশ তৈরি করতে তারা প্রাণ দিতে রাজি আছে। বিজয় উৎসব তাদের এখনও হয়নি। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর পর তাদের বিজয় উৎসব তখনই পূর্ণ হবে এবং প্রাণ দেওয়া সার্থক হবে যদি বৃহত্তর বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং নর্থ ইস্টকে তারা বাংলাদেশের আওতায় আনতে পারেন এবং তার জন্য তারা জীবন দিতেও রাজি। এই হলো তাদের দখলদারি এবং হানাদারি মানসিকতা। এ থেকে অবশ্যই আমাদের শিখতে হবে। তারা এজন্য বারবার করতে পারছে যে তারা জানে ভারত থেকে কোনো ধরনের আক্রমণ করবে না, ভারত থেকে কোনো ধরনের হানাদারি মানসিকতা বাংলাদেশকে করবে না, যার কারণে তারা এতটুকু সাহস দেখাতে পারছে, যার কারণে তারা লাগাতার এভাবে ভারতের জমি দখল করার এবং শুধু উপদেষ্টারা নয়, বাংলাদেশের মৌলবাদী জনতা, বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা বারবার ভারতের বিরুদ্ধে এভাবে দখল করার দাবি জানাতে পারছে, কারণ তারা জানে যে বাংলাদেশের উপর কোনো অবস্থায় ভারত আক্রমণ করবে না, বাংলাদেশ দখল করার চেষ্টা করবে না ভারত। এবং ভারত সবসময় নিজেদের দেশ নিয়ে রক্ষণাত্মক অবস্থায় থাকে, কোনো সময় আক্রমণাত্মক ইতিহাস নেই ভারতের এবং আক্রমণ করবেও না। তাই তারা এতটুকু সাহস করতে পারছে এবং বারবার দাবি জানাচ্ছে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, নর্থ ইস্টের বাংলাদেশের প্রতি ছিনিয়ে নেওয়ার কথা, বাংলাদেশে অন্তর্ভুক্ত করার কথা। অবশ্যই আমাদের আরও সতর্ক থাকতে হবে এবং কোনো অবস্থায় এটাকে হালকাভাবে নেওয়া যায় না। বাংলাদেশ যে দাবি করছে পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, নর্থ ইস্ট, তাকে কোনো অবস্থায় আর হালকাভাবে নেওয়া যায় না এবং আর রক্ষণাত্মক থাকা যায় না বাংলাদেশকে নিয়ে। অবশ্যই যে কোনো উপায়ে এমন আক্রমণাত্মক অবস্থান নিতে হবে ভারতকে, যাতে বাংলাদেশ বুঝে যায় যে ভারত আর রক্ষণাত্মক অবস্থায় নেই, ভারত প্রয়োজন পড়লে আক্রমণাত্মক হতে পারে এবং সেটা বাংলাদেশকে জানিয়ে দেওয়া উচিত, যাতে বিপাকে পড়তে পারে বাংলাদেশ এবং তাদের সেই দাবি ছেড়ে দিয়ে ত্রাহি ত্রাহি অবস্থা তাদের সৃষ্টি হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।